আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দা মুখে দাড়ি নেই, কিন্তু নবীর প্রতি ভালোবাসা ছিল অত্যাধিক। বলছিলাম উনিশশো তেইশ সালে সেই কাঠমিস্ত্রি ইলমুদ্দিনের কথা, যাকে আমাদের বর্তমান সমাজে এরকম ইলমুদ্দিন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে খুব বড্ড প্রয়োজন। মুখে দাড়ি ছিল না, কিন্তু নবীর প্রতি ভালোবাসা থেকে যখন উনিশশো তেইশ সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে একটা বই বের করা হলো রঙ্গিলা রাসূল নামে, তখন সেই ইলমুদ্দিন ওই বইয়ের প্রকাশক বা লেখক তাকে হত্যা করলেন। হত্যা করার পরে তখন যখন গ্রেপ্তার করা হলো, তখন তার ব্যারিস্টারগণ বা তার উকিলগণ তাকে বলল, তুমি বলবে তুমি সে সময় সজ্ঞানে করনি, তুমি সেই সময় সেই কাজটা তুমি সজ্ঞানে তাকে হত্যা করেনি, তোমার সেই সময় তোমার জ্ঞান ছিল না, তুমি বেজ্ঞানে এই কাজ করেছো, তাহলে তোমার শাস্তি হয়তো বা মওকুফ হবে, তুমি হয়তো মাপ পেয়ে যেতে পারো। কিন্তু যখন তাকে প্রশ্ন করা হলো তুমি কি সজ্ঞানে তাকে হত্যা করেছো, তখন তিনি উচ্চ আওয়াজে বললেন, হ্যাঁ, আমি ইচ্ছাকৃতই তাকে হত্যা করেছি, আমার তখন পূর্ণ জ্ঞান ছিল, কারণ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননা করেছে, আর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার কারণেই আমি তাকে হত্যা করেছি, আমার তখন পূর্ণ জ্ঞান ছিল, আমি সজ্ঞানেই তাকে হত্যা করেছি। তারপরে তাকে ব্যারিস্টারগণ যখন প্রশ্ন করলো তুমি এই কাজ কেন করলে, তখন তিনি বললেন যে আমি যখনই বলতে যাব তখন দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছেন, হে ইলমুদ্দিন, আমি তোমার জন্য অপেক্ষায় আছি, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসো। তাই আমি আর মিথ্যা কথা বলিনি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে যাওয়ার জন্যই আমি সত্যি বলেছি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার অপেক্ষায় ছিলেন। তো এরকম ইলমুদ্দিন আমাদের বর্তমান সমাজে খুব বড্ড প্রয়োজন। এরকম ইলমুদ্দিন, কাঠমিস্ত্রি ইলমুদ্দিন, যার মুখে দাড়ি ছিল না, কিন্তু নবীর প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা ছিল ভরপুর, তার পুরো শরীর, তার অন্তর জুড়ে ছিল নবীর প্রতি ভালোবাসা, তাই না? এরকম ইলমুদ্দিন আমাদের বর্তমান সময়ে প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন। আমাদের আজকে মুখে দাড়ি আছে, নবীর পোশাক আমাদের গায়ে আছে, সুন্নাত পোশাক আমাদের গায়ে আছে, কিন্তু নবীর প্রতি আমাদের ভালোবাসা নেই, তাই না? আজকে নবীর প্রতি মানুষ বিভিন্নভাবে কটূক্তি করে, আমরা প্রতিবাদ করে কাজ করতে পারি না, আজকে আমরা ব্যর্থ হয়ে যাই। আর বর্তমানে আমরা নিজেরাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কিন্তু আমরা নিজেরাই রক্ষা করতে পারি না। আমাদের গায়ে পোশাক ঠিকই আছে, আমাদের মুখে দাড়িও ঠিকই আছে, কিন্তু আমরাই কিন্তু রাসূলের সম্মানে বিঘ্ন ঘটাই, আমরাই কিন্তু রাসূলের সম্মানে আঘাত করি, আমরাই কিন্তু রাসূলের মর্যাদা, রাসূলের সম্মান আমরাই রক্ষা করতে পারি না। অথচ যার মুখে দাড়ি ছিল না, সে কিন্তু যথেষ্টভাবে নবীর সম্মান, নবীর ভালোবাসায় তার সম্মান কি নবীর রাসূলের সম্মান কিন্তু নষ্ট করতে দেয়নি, রাসূলের সম্মান কিন্তু যথাযথভাবেই তিনি রেখেছেন। আর আমরা সবকিছু থাকা সত্ত্বেও আমরা কিন্তু নবীর প্রতি আমাদের সম্মান নাই, নবীর সম্মান আমরা রক্ষা করতে পারি না, নবীকে আমরা শুধু মুখেই ভালোবাসি, বাস্তবে আমরা ভালোবাসতে পারি না। আমাদের প্রতিনিয়ত নবীর সুন্নাত, নবীর ভালোবাসা আমাদের জীবনে ফুটাতে তুলতে পারি না, ফুটাতে তুললেও মৌখিকভাবে, বাস্তবায়নে আমরা খুব কমই পারি, আমরা করতে পারি না।
আমাদের খুব প্রয়োজন নবীর প্রতি ভালোবাসা আমাদের অন্তরে, আমাদের শরীরে, আমাদের পুরো অঙ্গ প্রত্যঙ্গে নবীর প্রতি ভালোবাসা সৃষ্টি করা, পুরো জীবনকে নবীর সুন্নতের মাধ্যমে তৈরি করা, যাতে করে কখনোই নবীর সম্মান আমাদের মাধ্যমে কখনো নষ্ট না হয় এবং কেউ যেন নবীর সম্মানে আঘাতও না দিতে পারে। সেই অবস্থায় আমরা ওই ইলমুদ্দিনের মতন সাহসী বীর হয়ে যেন আমরা নবীর সম্মানকে আমরা রক্ষা করতে পারি। বর্তমানে আমাদের এরকম ইলমুদ্দিন হওয়া খুবই প্রয়োজন। এরকম ইলমুদ্দিন আমাদের বর্তমান সময়ে হাজার হাজার ইলমুদ্দিন আমাদের প্রয়োজন। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। যে কথা বললাম আপনাদেরকেও মানার তৌফিক দান করুন, সেই সাথে আল্লাহ তাআলা আমাদেরকেও সেই কথাগুলো মানার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।